সকাল সকাল একটু ঝাড়পোছের কাজে লেগে গেলাম, মানে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছি। কেন বলো তো, বেশি বেলা হয়ে গেলে না গরমে আর এসব কাজগুলো একদম করতে ইচ্ছা করে না। পাউডার এই যে গরমকালে মাখা হয়, চারিদিকে না পাউডারগুলো ছড়িয়ে ছড়িয়ে যায়, কাচে লেগে যায়, আর সব তো পরিষ্কার আমাকেই করতে হবে বলো। জানি না বাবা এত ধুলো কোত্থেকে আসে গো, আমাদের একটু ভেতর থেকে বাড়ি, তাও যে এত ধুলো আসে মাঝে মাঝে না খুব বিরক্ত লাগে যে এত ধুলো মুছতে মুছতে আমার দম বেরিয়ে যাচ্ছে। দেখো সমস্ত একটা একটা করে মুছে মুছে সব রাখছি, আর মেয়ে তো ওখান থেকে শুধু নেবে, মোছার তো কাজ করবে না। হুম, কী বলবো আর, একটা একটু পাউডার দিতে গিয়ে দেখবো সব ওখানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। মেয়ের বাবা বলবে আমি ফেলিনি, মেয়ে বলবে আমি ফেলিনি, তখন আমি অগত্যা বলি ঠিক আছে আমি হয়তো ফেলেছিলাম, কী আর বলবো বলো। সব মুছে মুছে রাখছি। দেখো কসমেটিক্সগুলো, পারফিউমগুলো, একটা পারফিউম নেবে তার একটা ঢেলে দিয়ে আসবে। এই যে ফ্লাওয়ার ভাসেও একটু ধুলো পড়ে গেছে, সেগুলো একটু গুছিয়ে গুছিয়ে সব রাখছি। আর একটু গুছানো থাকলে দেখতেও বেশ ভালো লাগে বলো। ড্রেসিং টেবিলটা আমার গোছানো হয়ে গেল। এবার দেখো খাটে চাদর পেতে খাট খাট সব মোছাই মুছেও দিচ্ছি একটু, ওই সব একটু আলতো ধুলো পড়ে যায় না, সেটা আলমারিও মুছে দিয়েছি, সেটা মানে স্কিপ করে গেছি। এইগুলো যেন তো পরে আর করতে ইচ্ছা করে না, এই জন্য সকাল সকাল আগে এই কাজগুলো সেরে নিচ্ছি। গরমকালে দেখবি বেশি কাজ করা যায় না গো, হাঁপিয়ে যাই পুরো।
সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার হোমকুক কবিতা চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। সাড়ে পাঁচটা বাজার আগে ঘুমিয়ে গেছে রোজকার মতোই, উঠেও গেছি, উঠে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর নিচে গেছি, ফুল টুল তুললাম। আজকে মঙ্গলবার, বিশ্বাস করবে না জবা গাছটা তো একদম পুরো নষ্ট করে দিয়েছে বললাম না, পিঁপড়ে কি সে একদম সাদা সাদা কি হয়ে। আমি সে সেদিনকে দেখলাম সাতখানা জবা ফুটেছে, সেদিন আমি পুজো দিই আমি বাহ খুব সুন্দর ফুটে রয়েছে, পেছনে গেছিলাম। আজকে গিয়ে দেখি দুটো ছোটো ছোটো জবা ফুল পেয়েছি, আর সেই পিঁপড়ে সাদা সাদা করে দিয়েছে, সে আস্তে করে তুললাম তো। তারপর করে রঙ্গোলি ফুল ছিল লাল রঙের, সেগুলো একটু তুললাম। আর টগর ফুল পেছনের গাছটাতে তো হাতই দিই না, জবা গাছের পাশে একটা গাছ আছে ওটাতে হাতই দিই না, এই দিকে দুটো টগর ফুল গাছে তাও পুরো ফুল তুলিনি, তাই এতগুলো মশা, তাও একটু গরম বলে একটু অল্প মশা ছিল কয়েকটা, তবু মানে আর কত মানে বিরক্ত লাগে দেখবে টগর ফুল তো জবা ফুল টগর তুলতে কোনো ব্যাপার না, বড় বড় ফুল একটু করে টগর ফুল আবার অত তুলতে মানে ই লাগে। যা করে অনেকটাই তুলেছি, তুলে নিয়ে তারপরে ছাদে গেলাম। আজকে একটাও নীলকণ্ঠ ফোটে, নীলকণ্ঠ না গরম গায়ে গাছগুলো যেন কেমন হয়ে আছে, তাও দুবেলা করে জল দিচ্ছি গাছের। এখন তো বেলপাতা বেশ কচি কচি বেলপাতা বেরোচ্ছে, ছাদের ওখান থেকে পাড়তে কি ভালো লাগছে। তিন চারটে না পাঁচটা বেলপাতা পারলাম, তারপরে তুলসী পাতা লাগে, তুলসী পাতাও পারলাম। আজকে তো বজরংবলী পুজো আছে, বজরংবলী জয়ন্তী, তা আমার ঘরে তো বজরংবলী ফটো আছে দেখেছো। তা এই জন্য আজকে কী করছি জানো তো, আজকে নিরামিষ রান্নাই করবো, আজকে আমিষ খাবো না। আর আমি টিফিন না খেয়ে এমনি দেখো সকালে তো এত কাজকর্ম করতে হবে, ওই জন্য তো একদম কিছু না খেতে থাকতো ওই চা বিস্কুট খেয়ে, যে বিস্কুট আর চা নিয়ে বসেছি, চা বিস্কুট খেয়েই যত পুজোটা দেবো। ওই তোমাদের দাদাভাইকে দিয়ে জবা ফুলের কালকে কড়ির মালা এনে রাত্রিবেলা অফিস থেকে আসার সময় বললাম নিয়ে আসলো, যা লাড্ডু নিয়ে আসলো সব। মালাগুলো মানে জানলার কাছে রেখে দিয়েছিলাম প্লাস্টিকে, অল্প অল্প ফুটেছে। আমি তো আবার সব ফুল ই করে গামছা, ঠাকুরের গামছা ভিজিয়ে ই করে রেখে এসেছি, জানি না কতক্ষণ থাকবে। আজকে এই মেয়ে একবার বলছে কলেজ যাবো, একবার বলছে কলেজ যাবো। কি গ্রাফিক্সের ক্লাস, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, সব বোতল টোতল ফেলে দিল পদ্মাতে। হাওয়াটা দিলে কি ভালো লাগে, তখন আর পাখার হাওয়া ভালো লাগে না, তখন প্রাকৃতিক হাওয়া বলে না, মানে পদ্মাটা এতটা অব্দি উড়ে চলে এসছে। তাই এবার এই মেয়ের জন্য জানো তো, এখন বলছে, তখন বললো যাবে না, আবার এখন স্নান টান করে নিলো, বলছে না যাবো, সে দুপুরবেলা বেরোবে। ওর ক্লাস মনে হয় একটা পঞ্চান্ন থেকে, চিন্তা করো গ্রাফিক্সে দুটো ক্লাসের জন্য অত দূর। আমি আর বললাম তোর তো আমার পঞ্চাশ টাকা অটো ভাড়াই বেরিয়ে যাবে, প্লাস ট্রেন ভাড়া এগুলো তো আলাদা সব। হ্যাঁ, তো এখন সাইকেল নিয়ে যেতে পারবে না স্টেশনে, ওই এত এত জিনিস নিতে হবে না, এখানে একটা ঘাড়ে এখানে একটা ঘাড়ে, হ্যাঁ ওই জন্য। তাই যাই হোক, এবার এখন তো বলছে যাবে। আমি বললাম যে তুই না যাওয়া পর্যন্ত পুজোও দিতে পারবো না, আমার যেন বিরক্তি লাগছে। এবার দেরি হয়ে যায়, ভালো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে একটু পুজোটা তাড়াতাড়ি করে, আর হবে না। আর তারপরে এগারোটার জল না আসলে আমি চান করতে পারবো না, ট্যাঙ্কের জল যা গরম। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো এরপর রান্নাটা বসিয়ে দিলাম, কারণ রান্নাটা আমাকে তাড়াতাড়ি সারতে হবে, পুজো টুজো দিতে হবে। এই যে ডাল, মুগ ডাল, আজকে কাঁচা মুগ ডাল করছি, ভাজিনি ডালটা। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলু করলা ভাতে দিয়ে দিয়েছি। ভাজবো না গরমে তো, বেশি ভাজা না খাওয়াই ভালো, তাও ভাজা করতেই হচ্ছে ডালের সাথে। এই যে দেখো পটল আলু একটু রসা করব, আর গরমকালে পটল আলু তরকারিটা বেশি করা হয় দেখবে নিরামিষে, এটাই ভালো লাগে বেশি। পটলগুলোকে খুব সুন্দর করে ভেজে নেবো। এদিকে মুগ ডালটা দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে। মুগ ডালটা ভীষণ ভালো গো, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আমি অনেকে দেখি প্রেশারে দেয়, আমি সব ডাল ফাল শুধু ছোলার ডাল ছাড়া আর কোনো ডাল প্রেশারে দিই না, সব ডাল আমি কড়াতে সেদ্ধ করে নিই, আর খুব সুন্দরও হয়ে যায় সেদ্ধ। দেখো হয়ে গেল আমার পটলগুলো ভাজা। এদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি, এই ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি। ঢ্যাঁড়স ভাজা মেয়ে খেতে ভীষণ পছন্দ, তোমাদের বলছি আমার মেয়ে ঢ্যাঁড়সের যাই এই মানে আইটেম করে দেবো ভীষণ ভালোবাসে ঢ্যাঁড়স। ভাজা করে দিয়েছি, নুন আর হলুদ আর কিছুই না ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দিলাম। বাস এবার একটু গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো, মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে দেবো, তাহলেই dharosh bhaja হয়ে যাবে। এদিকে দেখো পটলগুলো সব ভেজে, যে পটল ভাজলে কড়া কালো হয়ে গেল, কড়াতে তেজপাতা, জিরে, একটু দারচিনি সোমবার দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে দিচ্ছি, নাহলে না গরমকালে ভীষণ ছিটে আসে না, খুব কষ্ট হয় হাতের মধ্যে, এত জ্বালা করে কী বলবো। যেন দুই একটা করে আগে দিয়ে তেলটাকে একটু শান্ত করে নিলাম, গরম তেল না কি আর বলবো বলো। তারপরে দেখো সব আলুগুলো দিয়ে এবার আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। নিরামিষ তরকারি বলো যাই তরকারি বলো, ভেজে সুন্দর করে রান্না করলে তবেই ভালো হবে। যতই গরম হোক রান্নাটা ঠিকমতো না করলে না খাওয়া যায় না, আমি নিজেই খেতে পারবো না গো, কী বলবো তোমাদের। দেখো মশলাটা দিয়ে দিলাম, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা ঝালের জন্য তো আমরা দিই, আর দু একটা চিনির দানা, আর একটু টমেটো, বাস একটু রেড চিলি পাউডার। এবার দেখো আলুটা কষানো হয়ে গেছিলো, এবার পটলগুলো দিয়ে দিলাম, ভাজা পটলগুলো দিয়ে সব একবারে কষিয়ে নিয়ে এবার মশলা দেওয়া জলটা দিয়ে দিলাম। বাস এবার তরকারি তরকারির মতো ফুটতে থাকবে। এইরকমভাবে তরকারি রান্না করলে না ভীষণ তরকারিটা খেতেও ভালো হয়।
আগে তো মানে তোমাদের দাদাভাই একদম তরকারি টরকারি খেতে চাইতো না, কিন্তু এখন কিন্তু দেখি তবু খাচ্ছে বেশ, মানে খায় এখন তরকারি করলে। আসলে ওর মন মতো কিছু হলে তবেই খাবে, আর অনেক কিছু আবার এটা ওটা খায় না দেখি। যাই হোক, দেখো Dharosh bhaja আমার হয়ে এসছে কথা বলতে বলতেই। তারপরে দেখো ডালটা সম্বাদ দিয়ে দিলাম, মুগ ডালটা সাদা যে একদম সিম্পলভাবে রান্না করেছি, সাদা জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম এখন দেখতে পেলে তোমরা। বাস আমার মুগ ডালটা রেডি। এইভাবে জানো তো গরমকালে না মুগ ডাল খাওয়া ভালো, ভেজে খেলে আবার একটু গ্যাসের প্রবলেম হয়ে যায় তো, খেতে বেশি স্বাদ হয়, কিন্তু এই মুগ ডালটাও কিন্তু বেশ ভালোই লাগে খেতে, ভালোই হয়েছিল মুগ ডালটা খেতে। সবসময় তো আর অত রিচ করে খেলে হবে না। তরকারিটা দেখো একদম লাল লাল পটল আলুর রসা আমার কমপ্লিট। এবার একটু ঘি গরম মশলা তো দিতেই হবে। তোমরা বলো তরকারিটা কেমন হয়েছে দেখতে, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। যে গরম মশলা দিয়ে দিলাম, এবার একটু ঘি, যেটা তরকারিটাকে আরও সুন্দর খেতে মানে তৈরি করবে, আরও খেতে খুব ভালো লাগবে যেটা দিলে। আর নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা মানে যদি ঘরে থাকে বেশ দিলে বেশ ভালোই লাগে, তাই না বলো? বাস একটু সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমার পটল আলুর রসা কমপ্লিট, আজকের মতো রান্নাও কমপ্লিট। আর ভাজা টাজা কিছু করবো না, কারণ ঝিরি ঝিরি আলু ভাজা তো রয়েছে। তারপরে তো স্নান টান আর কিছু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। মেয়ে কলেজ চলে গেল, স্নান টান করে এই যে দেখো পুজো দিয়ে দিলাম, বজরংবলীকে লাড্ডু দিয়ে প্রসাদ দিলাম ঠাকুরকে, আর লাল ফুল, জবা ফুলের মালা, লাল মালা, বজরংবলীর তো প্রিয় ফুল লাল, সব দিয়ে দিলাম। সব সুন্দর করে পুজোটা দিলে না মনটা এত ভালো লাগলো যে পুজোটা দিলে আমার মনটা সত্যি ভালো <laughs> লাগে, খুব শান্তি লাগে গো। দেখো খুব সুন্দর করে আমি একটা পুজো দিলাম, এত গরম ওপরে কি বলবো, কিন্তু তাও আমি সুন্দর করে সাজিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। তোমরা দেখে বলো কেমন লাগলো। তারপরেই দেখো খেতে বসে গেলাম, মেয়ে তো চলে গেল খেয়ে দিয়ে। আমি এবার দেখো যে বরবটি ভাজা, একটু ঝিরি ঝিরি Dharosh bhaja, আর ঝিরি ঝিরি আলু ভাজা, গন্ধরাজ লেবু, মুগ ডাল আর আলু পটল রসা, আর দই আছে, চাটনি করে নিই আজকে, দইটা আছে সেটা পরে খাবো, ওটা আয়েশ করে খাবো, খেয়ে দিয়ে সমস্ত কাজ মিটিয়ে টিটি তারপর খাবো। আর জানো তো ডালে গন্ধরাজ লেবু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর এত ঠাকুর ঘরে আজকে গরম করা ছিল, পুজো দিয়ে এসে না পুরো হাঁপিয়ে গেছিলাম, একটু শুয়েছিলাম জানো তো, তারপর ভাব খেতে বসলাম। ভাবলাম মানে আর উঠতে ইচ্ছা করছিল না, সারাদিন তো আজকে কিছু খাইনি, শুধু চা বিস্কুট খেয়েছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে না ঠিক সময় বলবো না, আজকে সাতটা বেজে গেছে। কেন বলো তো সাতটা বেজে গেছে? এই যে মেয়ে কলেজ বেরোলো তো অনেক দেরি করে তো গেল, এবার ফিরলো ছটা কুড়ি নাগাদ ফিরলো। আর ওর জন্য আমি এদিক ওদিক খালি দেখছি, আর আমি মানে ওয়াশরুমে ঢুকতে পারছি না, কারণ আমি ঢুকলে এবার ও যদি চলে আসে, আর নেটটাকে সব খরচা করে রেখেছে, আমি অ্যাপটা দেখতেও পাচ্ছি না যে কত দূর আছে, মানে এত প্রবলেম হয়ে গেছে।
ই করে আছি, একবার বারান্দা যাচ্ছে একবার যাচ্ছে, আর যা গরম সারাটা দুপুর একটু শুইনি একদম না, মানে এদিক ওদিক করছি, মানে এত কষ্ট হচ্ছে, ভালো লাগছে না। আর আজকে ও থাকলে তবু ই করি, আর আজকে ও নেই, ভালোই লাগছিল না। তখন কোনো রকমভাবে খেয়ে দিয়ে দৌড় মেরেছি বেডরুমে। তা মানে এত গরমে না ফোনও ঘাঁটতে ইচ্ছা করছে না, সত্যি কথা বলতে কি ভালোই লাগছে না একদম। আর ফোনে কারোর সাথে কথা বলে না হাতের এখান থেকে মানে ঘাম ঝরছে দেখছি, মানে বেশি কথা বললেই এরকম টপ টপ করে ঘাম ঝরছে, মানে এমন পরিস্থিতি এখন। আজকে তাই সূর্য মামাকে বলছি ছাদে গিয়ে, সে মানে কালকেও বলছিলাম যে, আর কালকে গিয়েও বলছি আজকে যে অনেক হয়েছে বাবা, অনেক রোদ দিয়েছো, এবারে একটু রেখে দাও শীতকালের জন্য, এবারে একটু কাঁদো আকাশে। উড়ি বাবারে আর পাচ্ছি না, খালি তোমাদের দাদাভাই অফিসে গেছে, কালকে ছাদে যাবে না, একটু গিয়ে আমি দেখি দেখো তো আগে তারা ঠারা দেখা যাচ্ছে নাকি, বাবা তারা দেখা যাচ্ছে, আর বৃষ্টি বৃষ্টি হয় না, মানে কি কষ্ট যে হচ্ছে। সবাই খালি বলছে একটু বৃষ্টি, এখন একটু বৃষ্টির দরকার, এখন হবে না, শীতকালে বৃষ্টি হয়, এখন আমাদের সব উল্টো উল্টো হয়ে গেছে। তারপর মেয়ে আসলো ছটা কুড়ি নাগাদ, ও এবার ও আসলো, ও তো এসে আল্লাহ ওই টাই ফাই ফুল শার্ট আগে তুই চেঞ্জ কর, এসে মোবাইলে কি একটা এসে কি দেখছি, আমি মাথাটা গেছে গরম, এই তোর কি গরম টরম লাগছে না, যা শিগগিরই। তারপরে এই যে কাঁধে একটা ঘাড়ে একটা সব নিয়ে টিয়ে যায়, ওগুলোকে আমি আবার ঠিকঠাক করে রাখলাম টাখলাম, তাহলে যা ঢোক আর তুই। ও ঢুকলো, ও ফ্রেশ ট্রেশ হয়ে বেরোলো, তারপর আমি ঢুকলাম, গা ঠা ধুয়ে সন্ধে দিয়ে আসলাম। সন্ধেটা দিয়ে এখনও গাছে জানো তো জল দিতে পারিনি, সন্ধে দিয়ে এই এখন একটু বললাম চাটা, তাও ওই চাটা রেডি টেডি করে গেছি, দিয়ে এসে এই চাটা ছেঁকে এখন বসলাম খেয়ে। চাটা খেয়ে এখন ছাদে যাবো, মেয়েকে এখন টিফিন দেবো আগে, টিফিন দিয়ে তারপর আমি ছাদে যাবো গাছে একটু জল দিতে। কী করবো, যখন যেরকম তখন সেরকম করতেই হবে। তা বলে কিন্তু হাওয়া নেই, এ হাওয়া নেই তো একটুকু, সকালবেলা কি সুন্দর হাওয়া দিচ্ছিল, এখন হাওয়া নেই। যে ছাদে না একটু হাওয়া দিলে কি ভালো লাগে। কালকে আবার সকালে তরকারি টরকারি কেটে রাখতে হয়, মেয়েরও আবার কলেজ আছে, আবার জানি না টিফিন নেবে কি না। কি কালকে টিফিন নিবি? কেন অনেকক্ষণ থাকতে হবে? বাবা, এই আবার টিফিনের ঝামেলা। তাহলে আবার আসতে পারে তোমাদের কাছে।
চাটা খেয়ে মেয়েকে টিফিন টিফিন দিয়ে সোজা চলে আসলাম ছাদে। দেখো কি সুন্দর, আজ তো পূর্ণিমা, চাঁদটা কত সুন্দর দেখাচ্ছে দেখো, একদম গোল থালার মতো, একদম চকচক করছে, একদম সোনার মতো কালার, দেখো কি ভালোই না লাগছে। আর আজ আকাশের চাঁদ দেখতে দেখতেই ছাদেই তোমাদের কাছে ভিডিওটা আজকে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।